আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটি জনপ্রিয় মাল্টিভিটামিন সম্পর্কে, যার নাম হচ্ছে atoz senior Tablet। এটি উৎপাদন করেছে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং প্রতিটা এই ট্যাবলেটের দাম হচ্ছে তেরো টাকা করে। এই প্রোডাক্টটি মূলত তৈরি করা হয়েছে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ বছর বা তার বেশি বয়সী মানুষদের দৈনন্দিন পুষ্টির চাহিদা পূরণের জন্য। প্রথমেই আমরা জানব atoz senior কি। atoz senior হলো একটি মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল ট্যাবলেট, যেখানে একই সাথে রয়েছে শরীরের জন্য প্রয়োজনীয় বিভিন্ন ভিটামিন এবং মিনারেল। এতে কি কি উপকার পাওয়া যায় বা এই ট্যাবলেটটির কার্যকারিতা কি, এবার আমরা সে সম্পর্কে জানব। atoz senior সাধারণত যেসব ক্ষেত্রে সাহায্য করে তার মধ্যে অন্যতম হলো শরীরের সাধারণ দুর্বলতা ও ক্লান্তি কমাতে, বয়স বাড়ার সাথে সাথে হওয়া ভিটামিনের ঘাটতি পূরণে, এছাড়াও হাড় ও দাঁতকে মজবুত রাখতে, এছাড়াও ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, এছাড়াও চোখ ও ত্বকের বা স্নায়ুর স্বাভাবিক কার্যকারিতা বজায় রাখতে এই ট্যাবলেটটি সাহায্য করে থাকে। বিশেষ করে যারা খাবার থেকে পর্যাপ্ত পুষ্টি পান না তাদের জন্য এটি বেশ উপকারী হতে পারে। কারা কারা এই ট্যাবলেটটি খেতে পারবেন সে সম্পর্কে এবার জানাবো। পঞ্চাশ বছরের বেশি বয়সী বা পঁয়তাল্লিশ বছরের বেশি বয়সী নারী এবং পুরুষ, যাদের শরীরে ভিটামিন বা মিনারেলের ঘাটতি রয়েছে, যারা সহজে ক্লান্ত হয়ে পড়েন, এছাড়া যাদের শরীরে মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল দরকার বা প্রয়োজনীয়তা রয়েছে, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শক্রমে এই ট্যাবলেটটি গ্রহণ করবেন। তবে গর্ভবতী নারী এবং বিশেষ কোনো রোগে আক্রান্ত হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া বিশেষভাবে জরুরি। atoz senior ট্যাবলেটটি খাওয়ার নিয়ম সাধারণত প্রতিদিন একটি করে ট্যাবলেট খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন ডক্টররা। এছাড়াও খাবারের পর অথবা ডাক্তারের নির্দেশ অনুযায়ী এর ডোজ নির্ধারণ জরুরি, অর্থাৎ নিজের ইচ্ছে মতো ডোজ বাড়ানো বা কমানো ঠিক নয়, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ডোজ নির্ধারণ করতে হবে। সো বন্ধুরা, সব মিলিয়ে বলতে গেলে atoz senior হলো একটি ভালো মানের সিনিয়র সিটিজেনদের জন্য তৈরি মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট, যা দৈনন্দিন পুষ্টির ঘাটতি পূরণে সহায়তা করতে পারে। তবে মনে রাখবেন, সুস্থ থাকার মূল চাবিকাঠি হলো সুষম খাদ্য, নিয়মিত ব্যায়াম এবং চিকিৎসকের পরামর্শ। নিজে থেকেই কোনো ঔষধ গ্রহণ করা ঠিক নয়, অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরে ঔষধ গ্রহণ করা উচিত। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিন এবং এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং সবার মাঝে এরকম ভিডিও ছড়িয়ে দিতে চ্যানেলটিকে এবং আমার এই ভিডিওটিকে আপনারা শেয়ার করে দিন। এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।